আইলাম ম্যাডাম করোনা হয়েছে, করোনা নাকি হয়েছে, ডেঙ্গু হয়েছে, ডাক্তার দেখা নিলাম আজকে 7 দিন ধরে।
ভাই
নাম করছো তুই, ডাক্তার দাইছে
আজকে বস্তা দে,
আমি কল দিয়েছি।
আজকে বস্তার মাল দে, বস্তার মাল দে।
কিছু না। বস্তার মাল গেছে,
জানি না, আজকে দেই। কয়দিন আগে দিছি, এক সপ্তাহ আগে দিছি,
হ্যাঁ
বস্তা দিলে দেওয়া যায়।
এক সপ্তাহ আগে দিছি বস্তা। জানি
কোন
বস্তাটি দেখ কো কি হয়েছে,
ফোন দিলাম, বললেন যে কথা আছে,
কি আছে কথা আছে।
টাকা দেবেন নাকি?
দিব। ওই কালার কি আছে টাইগার মাইগারের কলেজ?
কোনটা কোনটা ওই লম্বাটা না, আমি দেখাচ্ছি। ওই যে ওটা বুঝতে পারছি, তিন কালার আছে।
আচ্ছা কালার কালার আচ্ছা দেখাইছ কালকা
এই পাশে আর কি।
আর কত দিতে।
12 জনে
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে।
এগুলো রাখ নিচে সব সিরিয়ালে রাখ,
মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মালগুলো রাখ না, আগে বলি দে
তো পেয়ে যাবেন আজকে এটা।
ও কিসে
এই এইটার কি একটাই আছে না?
একটা একটা, এটাও একটা।
নাম্বার কি
এটার নাম্বার কি? না যাবে দেখছি এক একটা মানে রাখে
সেটা বলেন।
কি না এ পলিশ সব কি
এই দেখেন, এটার ভিতরে লং বেল্ট আছে, একদম ইনটেক। দেখেন একদম লং বেল্ট আছে এবং অনেক দামি কোয়ালিটি ব্যাগ। এগুলো 2200 টাকা ছিল, শুধু একজনের জন্য অফারটা থাকবে আজকে। এই একটা কালার, শুধু একটা কালারের জন্য অফারটা থাকবে। তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন শুধুমাত্র 1000 টাকায় একজন। Last piece, last offer. এই ব্যাগগুলো পাবেন আপনারা। এটারও একটা কালার না আর আছে একটা কালার।
একটা
দেখেন একটা কালার 1200 টাকা, একটা কালার 1200 টাকা।
নাম্বার
আমি দেখাচ্ছি, ওইটা মালটা লাগাই দে, একটা মাল ওদিকে লাগান যায় না, মেরুন মালটা লাগাই দে। এগুলো একটা থাকলে একটা লাগাই দে। এই দেখেন এগুলোরও কালার নেই, বিক্রি হয়ে গেছে সবগুলো। হ্যাঁ, সবগুলো বিক্রি হয়ে গেছে, মাত্র 1200 একজন পাবেন এই কালারটা। এলো এবার দেখেন এই যে
কোকোলা দেন
এই ব্যাগটাও 1200 টাকা। এটারও সম্ভবত একটা কালার আছে, হ্যাঁ একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন 1200 টাকা।
একটাই
একদম ইনটেক, ওদিকে দাও, একদম ইনটেক। দেখেন আমি কোনো আগের পুরানা কোনো মাল দেখাচ্ছি না, একদম নতুন।
নিচে রান
এটাকে ঠিক আছে একটা করে এই দুটা
না,
নিচে দিলে ওদিকে রাখ।
ব্যালেন্টিন এই যাই ভাই,
কি করুন
এটা হলো ব্যালেন্ডিন কোম্পানির এই ব্যাগটা, তিনটা কালার আছে, তিনটা কালার আছে, মাত্র
এটা কে নাম্বার কি
কে 1000 টাকা, 1000 টাকা, অর্ধেক দাম।
দেয়া যায় না, মাল দেয়া
50% অফারে আমি দেখাচ্ছি এটা 50% অফার।
যায়
এটা টুসা করে দিলে কি মহাভারতটা নষ্ট হয় ওরা, যেমন ওরা কিছু জানেই না, মানে নতুন আইছে। ঠিক আছে দেখ,
সব নতুন
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ রাখ, মাত্র 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার। এই তিনটা কালার পেয়ে যাবেন শুধুমাত্র 1000 টাকা আজকের অফার প্রাইস। এবার দেখবেন এই ব্যাগটা, এটা কালার আছে, এটারও একটা কালার আছে, এটারও একটা কালার আছে,
একটাই
ক্লাসে তো হয়ে যাবে।
কালো আছে নি দেখ, এটাও নাই, বিক্রি শেষ হয়ে গেছে।
না না নাই,
একটা কালার পাবেন 1200 টাকা, 1200 টাকা। এগুলো 2200-র ব্যাগ, একদম ইনটেক, কোন রকম কোনো লোকাল প্রোডাক্ট না। এটাও 1200 টাকা, এটাও 1200 টাকা। একজন পাবেন এই ব্যাগটাও একটা কালার। এই দেখেন লং বেল্ট আছে, এটা রাখার জন্য ব্যাগ আছে, পেয়ে যাবেন মাত্র 1200। এটারও একটা কালার। এই কোনটা নিবি তুই নিস, এটা নিবি ক্লাসিক।
এই যে
এটা হলো ক্লাসিক ব্র্যান্ডের, এটা 1500 টাকা। ক্লাসিক ব্র্যান্ডের তিনটা কালার আছে এটার মধ্যে।
ভালো করে কম একটু আছে।
এই যে একদম ইনটেক দেখেন, তিনটা কালার আছে, মাত্র 1500। ক্লাসিক ব্র্যান্ডের লং বেল্ট আছে, লং বেল্ট আছে। এই একটা কালার পরে দিয়ে দেন, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
দুইটাই কালার।
এটার আছে দুইটা কালার, মাত্র 1000 টাকা। দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ আছে তো, কি দিছে? আচ্ছা, এটার কালার আছে, এই একটা কালার, আরেকটা কালার দেখাবো আমি। এই মালটা লাগাই ছাড়া এই মাল লাগাই দিব, ওই তিনটা সরাই পুরো মাল লাগাই নেয়, ওই তিনটা মাল এদিকে দিয়ে দেয়, ওই দুইটা। হ্যাঁ কাবাই দিয়ে লাগাবি, বস্তা খালি করতে হইব, মাল পড়ে আছে। মাত্র 1000 টাকা। পলিথিনটা বাস কর, মাত্র 1000 টাকা। কালার আছে, মডেল আছে, কালার আছে, মডেল আছে, আমি দেখাচ্ছি। ওই বড় তিনটা সবাই পুরোটা লাগা। হ্যাঁ দেখতেছি, এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র 1000 টাকা। আস্তে আস্তে করো।
কালার আছে ছয়টা।
হ্যাঁ, কালার মানে ডিজাইন আছে,
এক
ডিজাইন আছে, যেমন ওইটা সোজা, এটা একটু এইভাবে। মাত্র দেখতেছি। হ্যাঁ আইছে আইছে 1500 ডাইরেক্ট 1000 টাকা। এই একটা কালার এক সাইডে রাখো, সব লাগাইবে ওগুলা। এই একটা কালার লাগাই যে এগুলো ভিতরে কাগজ ভরে দিবা, হ্যাঁ তাহলে রাখবা। এই একটা কালার, এই একটা কালার, ফাটবে না, ফাটার কোনো ব্যাগ না। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগগুলো। নামায় রাখো, এটাও দেখেন পাবেন মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মডেলটা চেঞ্জ, মডেল চেঞ্জ।
হ্যাঁ, এই যে আরেকটা মডেল, এটাও 1000 টাকা। এই একটা কালার, এই একটা কালার, ওই দুটা নামাইলে হবে, তিনটা নামাইলে হবে। এই একটা কালার, কাগজ ভরে লাগাই দেখো, এই একটা কালার মাত্র 1000 টাকা। জায়গা থাকলে কবি ওখানে অন্য মাল দিতে আরো দেওয়া লাগতে পারে।
কালার আছে ভাইয়া।
এই ব্যাগগুলো পাবেন মাত্র আজকে। এই তিনটা মাল তখন ওইদিকে লাগা, যে কোনো জায়গায় উপরে রেখে দেওয়া ওইদিকে। মাত্র 1200 টাকা, মাত্র 1200। প্যাটার্নের ব্যাগ 1200 টাকা। একটা কালার, এই দুইটা কালার লাগাস লাগে অস্থির হয়ে যেতেছে গা। দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, এই হলো 5টা কালার, মাত্র 1200 টাকা। প্যাটার্নের ব্যাগ মাত্র 1200। এটা একটাই আছে আজকে লাস্ট পিস, এই জন্য এটারও অফার থাকবে, একজনের জন্য অফারটা থাকবে। এটাও মাত্র 1200 টাকা, ফাটবে না, নষ্ট হবে না, মাত্র 1200।
দুইটা
এবার দেখেন এইটার দুইটা কালার আছে, দুইটা কালার আছে এটার মধ্যে।
এটার উপরে মাল দিবি না। একটু এদের সমস্যা রিল্যাক্স দে।
এই দেখেন লং বেল, টাকা চেম্বার, মোবাইল চেম্বার এবং ব্যাগ আছে এটা রাখার জন্য। দাম ছিল 2200, আজকের জন্য 1200। 1200 টাকায় দিব আজকে লাস্ট দুই পিস, লাস্ট দুই পিস দিব 1200। এই দেখেন একটা, এই দুইটা, মাত্র 1200।
সেম মডেল একটু বড় সাইজ, বস।
কি কি আয় না আহে কই,
এটা একটু বড় সাইজ, সেম মডেল।
একটু একটু বড়, মাত্র 1200। এটারও একটা কালার লাস্ট, ওই যে পরে রাখ আমি দেখতেছি, মাত্র 1200 টাকা। শুধু একজনের জন্য অফারগুলো থাকবে, যে যেটা চান সেটা একজন দুইজন এরকমই পাবেন। যেমন এই কালারটা একজনই পাবেন 1200 টাকা, 2200 টাকা ছিল। এই মডেলটা একজনই পাবেন 1200 টাকা। কোথাও দেখবেন কিনা আমার জানা নেই বাংলায়, শুধু আপনারাই পেয়ে যাবেন এই অল্প কয়েকজন এই রেটগুলো। একটা কালার,
মেরুনটা আর গ্রিনটা দিয়ে দাও আমাকে।
এটারও একটা কালার,
ছোট দাও, ছোট তোমার আকাশে দাও।
এটারও একটা কালার
এটা আর ওই গ্রিনটা দাও।
পেয়ে যাবেন মাত্র 1200।
মাসুম ভাই মারলে লন নাই।
এটাও পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, একজন 1200 টাকা। একটা কালার, আর এটা হলো দুইটা কালার, এটাও পেয়ে যাবেন 1200 টাকা, যেটার দাম ছিল 2200। একটা কালার, এই দুইটা কালার, এগুলো কমের না ছিল, মাত্র 1200 টাকা। এটা পেয়ে যাবেন 2200 টাকা ছিল, 1200 টাকা। একজন পাবেন 1200 টাকা। বাঁশের হ্যান্ডেল, বাঁশের হ্যান্ডেল। আস্তে আস্তে দে।
কি নাম
এই ব্যাগগুলো দেখেন পেয়ে যাবেন। এটা মনে হয় কালার আছে না আরো? একটাই আছে, পেয়ে যাবেন 800 টাকা। একজনই পাবেন মাত্র 800 টাকা এই ব্যাগটা। একজন দে দিকে দে,
1200।
এই ব্যাগটা একজন পাবেন 2200 টাকা ছিল, একজন পাবেন মাত্র
1200 দিয়েছিল।
1200 টাকা। একজনে পাবেন। আচ্ছা ঠিক আছে, একজন পাবেন 1200 টাকা। এদিকে ফাঁকে ফাঁকে দুই একটা এই যে এইরকম মাল লাগাইতে পারলে লাগাইলে ভালো, দুই একটা ফাঁকে ফাঁকে। এটা একজন পাবেন মাত্র।
কালার দিচ্ছে আর কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। এটা কিটা বলেন?
হ্যাঁ,
মাত্র 800 টাকা একজনের জন্য। লাস্ট একজন 800 পাবেন এই ব্যাগটা। এই চাপা যেগুলো, হ্যাঁ
বায়ের কালো ব্যাগ বায়ের কালো ব্যাগ,
এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা একজন পাবেন মাত্র 1000 টাকা। 1000 টাকা, 1200, ও 1200 টাকা, সরি, এটা তিনটা কালার আছে, 1200 টাকা।
তিনটা কালার,
এই একটা দেখামু, এই একটা, ওটা বিটা বলেন দেবো, রাখ, ওটা বিটা বলেন দেবো। এইটা দেখেন, এই একটা কালার। এবার দেখেন এই যে ভিতরে চেম্বার আছে, এটা ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। মাত্র 1200, মাত্র 1200 টাকা। এবার আসেন এই ব্যাগটা 1800 টাকা ছিল, এটা এই ব্যাগটা পাবেন শুধুমাত্র 1000 টাকায়। তিন চারজন, চারজন পাবেন 1000 টাকায়। এটা জিমফা কোম্পানির ব্যাগ, একজন, এই হলো দুইজন, সব খালি বড়। এগুলো কাগজে কাগজ ঢুকায় লাগান যায় না মাল, সারাদিন বইয়া থাকো তোরা বাইরে, লাগাইতে কি সমস্যা তখন শরম করে মাল লাগাইতে। এই একটা এবং এই একটা মাত্র 1000 টাকা। 1800 টাকার মাল 1000 টাকা। তারপরে তোরা লাগাইতে তখন শরম করে মাল 1000 টাকা এই ব্যাগগুলো।
তিনটা কালার।
এটা পেয়ে যাবেন। নাম্বার কি ছিল?
নাম্বারটা
এটার তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি না, ঠিক আছে, এই তিনটেই তো আছে আর নাই।
এটা 1200 টাকা ছিল অফারে, আজকের জন্য 1000, আজকের জন্য 1000। এই একটা কালার 1800 টাকা ছিল দাম। এই হলো দুইটা কালার, ওদিক দিয়ে যান অসুবিধা নাই। এই হলো তিনটা কালার, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এগুলো আর নেই, পাবেন না।
মাল দে
এই ব্যাগটা আছে একজন, 1200 টাকা, লাস্ট পিস, লাস্ট অফারে 1200 টাকা।
দেন দেন না, বিটি দেন, এটা বিটি দেন।
এটার 6টা কালার আছে। এটার দাম ছিল 2000, 1800, 2000 বিক্রি হয়েছে। এটা দেখেন ভিতরে দেখেন, ভিতরে লং বেল্ট আছে, দুইটা সাইড আছে। এবার দেখেন ভিতরে পকেট আছে দুইটা, এই একটা এই একটা। আর অফার থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকায় থাকবে এটার অফার। একটা কালার বেলভেটের মধ্যে, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 1500 টাকা। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, কষ্ট কি হয়েছে?
দেন বুঝতে মেরে
কষ্ট হারাইনি আবার করবেন, তাহলে তো অভাব নাই এই জায়গায় দেখা যায়।
আরো কালার আছে,
বেশি লাগবো? আচ্ছা, এই ব্যাগগুলো দেখেন, ক্লাসিক ব্র্যান্ডের বক্স আছে, ক্লাসিক ব্র্যান্ডের বক্স আছে, 2500 টাকা ছিল। শুধু আজকের জন্য এই অফারটা থাকবে আপনাদের। দেখেন ক্লাসিক ব্র্যান্ডের বক্স সহকারে, বক্স সহকারে ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, ভিতরে পকেট আছে দুইটা দুই দিকে। শুধুমাত্র 2000 টাকায় পাবেন আজকের অফারে, 2000। ক্লাসিক ব্র্যান্ড, একটা কালার, বক্স আছে, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার আছে, পেয়ে যাবেন। চারটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। এটা হ্যাঁ, এটা দেখেন দুইটা কালার আছে, এগুলো আর নাই। এটাও 2500 ছিল, তবে আজকের জন্য 1500, দুইজনের জন্য থাকবে অফারটা, দুইজনের জন্য এই অফারটা থাকবে মাত্র 1500 টাকা।
এই যে লং বেল, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে এবং ডাস্ট ব্যাগ আছে যেখানে আপনি রাখবেন।
ভাই বিকে না
এটা মাত্র 1500 টাকা, দুইজনের জন্যই অফারটা প্রযোজ্য। এগুলো আর নেই, হ্যাঁ এগুলো আর নেই। একটা কালার, এই দুইটা কালার, মাত্র দুইজনে পাবেন। এটা 1500 টাকা। এই হলুদটা কত?
1800।
এই ব্যাগটা দেখেন 2000 ছিল, তিনটা চেম্বার, বিকে বিউ নাম্বার এলে মাত্র 1800 টাকা পেয়ে যাবেন।
5 টাকা
এটা পাঁচটা কালার, এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1800 টাকা। এই ব্যাগগুলো পাবেন, এই ব্যাগগুলো পাবেন। নাম্বার দিয়েছিলাম, এটা খোলা যাবে এইভাবে। এবং এটা দেখেন ভিতরে লং বেল্টের অপশন আছে, এই যে লং বেল্টের অপশন আছে দুইটা, একটা গোল, এই যে একটা শর্ট একটা লং। গোল আমি দেখাচ্ছি, এইভাবেও ধরতে পারবেন, একদম ইনটেক,
এখানে 1800 রাখেন তো।
একদম ইনটেক আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, বিএটি নাম্বার।
এই যে এটা হলো ছোট বেল, এটা হলো ছোট বেল, এই যে ছোট বেল, আর ওটা হলো বড় বেল। আপনি যেভাবে খুশি নিতে পারবেন, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
বিএটি
একটা কালার বিউদে, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। ব্যাটারি দিয়ে দিছি কত জানি, বি বি ওই একটা একটা করে আছে তো, হেঁটে দিছি।
একটা একটা করে রাখতে হবে।
হয়ে যাবে আবার।
এটা হলো এই একটা কালার আছে ছয়টা, পাঁচটা, দাম ছিল 1800, অফার প্রাইস মাত্র 1000 টাকা। একটা কালার, অনেকগুলো আজকে আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই ব্যাগগুলো চাপা,
তাহলে এখন
এই ব্যাগগুলো পাবেন 2500 টাকা ছিল, 1500 টাকা, 1500 টাকায় পাবেন। এ একটা ডিজাইন, একটা করে কালার, এ একটা ডিজাইন, এ একটা কালার, এ একটা ডিজাইন, এ একটা কালার, মাত্র 1500 টাকা আজকের অফার।
BMM average বি দেওয়া।
এটার দাম ছিল 2000, আজকের অফার থাকবে মাত্র 1200। আশা করি বাংলার বুকে কোথাও দেখবেন না ইনশাআল্লাহ। বাইরের কোন রকম আমি লোকাল প্রোডাক্ট দেখাই নাই। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার। আগামীকাল সকাল 12টায় লাইভ হবে কসমেটিকের, আগামীকাল সকাল 12টায় লাইভ হবে কসমেটিকের। এই ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। ওই হ্যান্ডেল দুইটা কি চলে দিব? ওই তো আছে আরো হ্যান্ডেল দুইটা। এটা
এভারেজ করতে চাইছিলাম।
আগের হ্যান্ডেল আইলে কোথেকে? না, ওইটা হইব না, হ্যান্ডেলের লগে। এটা হলো মাত্র 800 টাকা, 1600 টাকা ছিল, মাত্র 800 টাকা। লং বেল্ট, এটার সঙ্গে লাগানো আছে বড় ছোট।
ছয়টা কালার আছে।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার। এই ব্যাগটা দেখেন, হ্যান্ডেল ব্যান্ডের, এটা পিছনে চেম্বার আছে, তারপরে আসেন ভিতরে চেম্বার আছে, এইভাবে এইভাবে চেম্বার আছে, এখানেও চেম্বার আছে। পেয়ে যাবেন 2200 টাকা ছিল, আজকের অফারটা দিব দুইজনের, আজকের অফারটা দিব দুইজনকে মাত্র 1800 টাকা। একটা কালার, এই দুইটা কালার 1800 টাকায় পাবেন। এই দুইটা কালার আপনারা। এই মালটা ছটা কালার দে, তাড়াতাড়ি কর, এই ছটা কালার দে। হ্যাঁ,
দিয়ে দেওয়া।
এটার দাম আছে 1200 টাকা, পেয়ে যাবেন 1200 টাকা। ওই সামনে আছে একটা কালার, ভিতরে লং বেল্ট আছে, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র 1200। এবার আসেন এই ব্যাগটা 1400 টাকা, ছয়টা কালার আছে, 1400 টাকা, ছয়টা কালার আছে না,
আপনার কিসে কালো রঙের ব্যাগ?
একটা কালার। হ্যাঁ,
আপনার কিসে কালো রঙের
আমার পিছনে কালো রঙের দেখো, এই একটা কালার, এই একটা কালার, মাত্র
দেন তো, দেন। কালো রঙের পানি।
বুঝছি রাখ, তোকে বুঝাই দেব না, মাত্র 1400,
কালোটা কালোটা একদম 2500,
1400, 1400 টাকা,
1000।
1400 টাকা। এবার দেখেন আপনি কালো দেখতে চাইছেন,
আমার তো ভালো লাগে। এটা হলো
এই দেখেন, এটা যদি নেন 2000 টাকা, কালো। এটা কালো চাইছেন কিনা আমি এটাই দেখালাম। এদিকে আর আমার কালো কোনো ব্যাগ নাই। আর একটা ব্যাগ আছে, এটা, এটার নাম্বার কি ছিল?
চেক করতে
এটা তোদের না, হ্যাঁ তোদের না, এরা ইয়ার থেকে আমি জাদুর ঘর থেকে নিয়ে এসেছি। এই দেখেন লং বেল একটা, দুইটা, মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা, কালো এবং সাদা, মাত্র 1800 টাকা।
দে দে
1000 টাকায় দুইজন। এটার দুইটা কালার, দুইটা কালার 1000 টাকা। এ একটা কালার দে,
আরো দিন।
এ একটা কালার, মাত্র 1000 টাকা। তো আজকের লাইভটা আমি শেষ করব। আগামীকাল সকাল 12টায় লাইভ হবে কসমেটিকের। আগামীকাল সকাল 12টায় লাইভ হবে কসমেটিকের। আপনার যত ধরনের ব্যাগ, অনেক ধরনের ব্যাগ আছে, সবগুলো তো লাইভে দেওয়া সম্ভব না, আর সব দেখানো সম্ভব না। আমি আস্তে আস্তে দেখাবো, আপনারা দেখেন আবার নিবেন ইনশাআল্লাহ। তো মামুনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।